আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাদার্স লাভ এগ্রো বিজনেস প্রজেক্টের পোলট্রি খামারে আপনাদেরকে স্বাগত। পোলট্রি প্রজেক্টের এই যে প্রকল্পটি আপনি দেখতে পাচ্ছেন, এই কালার বার্ড মুরগিগুলোর বয়স 34 দিন। 34 দিনে তাদের গ্রোথ, তাদের চলাফেরা, তাদের সার্বিক অবস্থা দেখে বলা যেতেই পারে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, বেশ সুস্থ সবল আছে, চঞ্চল আছে। খামারি প্রথম যখন শুরু করেছিল তখন ভেবেছিল কতই না কষ্ট, কতই না ঝামেলা, কিন্তু এখন খামারি বেশ খুশি এবং মনেই করছে যে কষ্ট আসলে শুধু খাবার দেওয়াটা, তাছাড়া কোনো কষ্ট নাই। পানির অটো সিস্টেম করা, সেই কারণে অনেক কষ্ট কম। তো দেখতে পাচ্ছেন খামারির মালিক খাবার দিচ্ছে আর কালার বার্ড মুরগিগুলা ছুটে ছুটে এসে সেই খাবারগুলো খাচ্ছে। তো দেখতে পাবেন যে খাবার দেওয়ার জন্য কত সময় খামারি খামারে ব্যয় করে। আমরা মনে করি যে খামার করা অনেক কষ্টের, আসলে কষ্ট সত্য, রিস্ক অনেক, ঝুঁকি অনেক, তারপরেও খামারিরা বাংলাদেশের কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে তাদের মেধা পরিশ্রম দিয়ে। এইভাবে যদি ছোট পরিসরে কালার বার্ড খামার করতে চান তাহলে পরিকল্পিতভাবে আধুনিক পদ্ধতিতে খামার করবেন, তাহলে পরিশ্রম কম হবে, ঝামেলা কম হবে। আপনাদেরকে দেখাচ্ছি কালার বার্ডগুলা কি চমৎকারভাবে খেলাধুলা করে বেড়াচ্ছে। মনে হচ্ছে তারা ঈদের দিনের মতো আনন্দ করছে খাবার পেয়ে। আর এই 34 দিন বয়সে কালার বার্ডগুলোর আনুপাতিক হারে যে পরিমাণ খাবার কথা আর যে পরিমাণ ওজন হবার কথা, মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে বলে মনে হচ্ছে। ছোট ছোট করে স্বপ্নগুলো বড় হয়, আর এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য ঘরে বসে থাকলে কখনোই বাস্তবায়ন হবে না। খামার করতে হবে, খামারে সময় দিতে হবে, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট, যত্ন আত্তি করতে হবে। কখন কোন মেডিসিন খাওয়াতে হবে, কখন ভিটামিন খাওয়াতে হবে, কখন ক্যালসিয়াম খাওয়াতে হবে, কখন ঠান্ডার ডোজ করতে হবে, কখন আমাশয়ের ডোজ করতে হবে, কখন ভ্যাকসিন দিতে হবে, এই বিষয়গুলো যদি একটু সুন্দরভাবে তদারকি করা যায় তাহলে খামারে কোনো রোগবালাই হবে না, খামার সুন্দর থাকবে, পাখিগুলো চমৎকার থাকবে।
ও খোলাটা তুই ও পানি খোলা কথা কইছে ওরম ওই গোয়াটা ছড়াই যাও তো পানি খোলা কথা আগে তো পানি খোলা কথা দে ওই যে পানি খুলতে পারে।
এই খামারটি করার জন্য উদ্যোগ নেওয়া হলে নারী উদ্যোক্তাকে অনেকভাবে পরামর্শ দেওয়া, সাহস যোগানো, শিখিয়ে দেওয়া সব কিছুই করছে সাগর হোসেন, ফারিয়া পোলট্রি ফিডের মালিক। তো এই খাবারগুলো দেওয়া হয়ে গেলে দেখবেন যে আর মনে হয় একটা বা দুইটা পাত্রে দিতে হবে। এই প্রথম বালতিটা শেষ, সময় লাগলো 5 মিনিট। এবার খামারি পানির পাত্রে পানি দিচ্ছে, যেখান থেকে অটো সিস্টেম করা একটা 100 লিটারের বালতি, ওই যে কণায় দেখা যাচ্ছে 100 লিটারের বালতির মধ্যে হয়তো 20-25 লিটার পানি দিবে এবং তার সঙ্গে আনুষঙ্গিক কিছু ভিটামিন মেডিসিন দেওয়া হবে। পাখিগুলা খাবার পাত্রের খাবার খেয়ে এই পাইপ থেকে, নিপল থেকে ঠোকর দিয়ে দিয়ে পানি খাবে।
আর যদি হাতে টেনে পানি দেওয়া হতো তাহলে কম করে হলেও 1 ঘন্টা সময় বেশি লাগতো এবং পাত্র ধোয়া, পাত্রে পানি ভরা, মেডিসিন মিক্স করা, সেগুলো টেনে টেনে নিয়ে এসে জায়গায় জায়গায় বসানো, সব মিলিয়ে অনেক বেশি পরিশ্রম হয়ে যেত। তো যারা মাদার্স লাভ এগ্রো বিজনেসের পোলট্রি খামার দেখে এভাবে নিপল কাপ ড্রিঙ্কার সিস্টেম করতে চান, তারা অবশ্যই অবশ্যই মাদার্স লাভ এগ্রো বিজনেসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা অটো সিস্টেম করে নিতে পারেন, সার্বিক সহযোগিতা করে এমন সিস্টেম করে দেওয়া যেতে পারে। খরচ যেটা হবে সেটা আপনারা বহন করবেন এবং কনসালটেন্সি করার জন্য আপনাকে একটা নির্ধারিত ফি দিতে হবে। তো যাই হোক, বাংলাদেশের কৃষিতে প্রাণীজ আমিষের চাহিদা পূরণে, মাংস ডিম উৎপাদনে এইরকম ছোট ছোট খামারি যারা আছে তাদেরকে সরকারিভাবে সহযোগিতা করলে, সরকারিভাবে ট্রেনিংয়ের ব্যবস্থা করলে, সরকারি প্রণোদনা পেলে খামারিরা বেঁচে থাকবে, খামারিরা উৎসাহিত হবে এবং খামারে সময়, মেধা, পরিশ্রম দিয়ে বাংলাদেশের কৃষি অর্থনীতিকে আরও বেশি চলমান রাখতে পারবে, অগ্রসরমান রাখতে পারবে। মাদার্স লাভ এগ্রো বিজনেস প্রজেক্টের বেশ কয়েকটি প্রকল্প আছে, তার মধ্যে এটা একটা অন্যতম। আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, খামারটা দেখলেন, আপনারা আপনাদের মতামত দিবেন, আপনাদের পরামর্শ দিবেন যে আরও কি করলে সুন্দর হবে, আরও কি করলে খামারে উন্নতি হবে, আরও কীভাবে করলে খামার সুন্দর হবে। আপনাদের পরামর্শ চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। এই নারী উদ্যোক্তা এই ভিডিওগুলো যখন পাঠায় তখন আগে পুরো ভিডিওটা দেখি, দেখার পরে ভয়েস ওভারটা দিই, ভয়েস দেওয়ার পরে আবার তাদের কাছে পাঠানো হয়, পাঠানোর পরে সে আপলোড করে।
তো আসুন আমরা সবাই মিলে দেশ গড়ি, সবাই মিলে দেশের উন্নয়নে কাজ করি, সবার মধ্যে দেশপ্রেম জাগ্রত করি। তবেই আমাদের দেশ সুন্দর হবে, আমাদের দেশ উন্নতির শীর্ষ সোপানে পৌঁছে যাবে। মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে, এই নারী উদ্যোক্তার পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো যে খামারে যদি একটা বা দুইটা বাচ্চা প্যারালাইজড হয়ে যায়, চলাফেরা ঠিকমতো করতে না পারে, তাহলে তাকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে সেটা ভালো করা যেতে পারে বা কিভাবে তার গ্রোথ, তার সুস্থতা নিশ্চিত করা যেতে পারে। আপনারা দেখলেন যে খামারি সকালে এসে হয়তো সর্বোচ্চ 20 মিনিট সময় দিয়েছে এই খামারে, খামারের সব কাজ শেষ। হয়তো আরও 5 মিনিট 10 মিনিট সময় মাঝে মাঝে বেশি দিতে হয়, সেটা হচ্ছে লিটার পরিচর্যায়। এই যে দেখতে পাচ্ছেন একটি মুরগি, সে সব কিছু ঠিক ছিল, 32 দিন বয়সে দেখা যায় যে তার একটি পায়ের সমস্যা, পায়ে ভর দিয়ে চলাফেরা করতে পারছে না। তখন খামারি সেটা অতি যত্নে অতি আদরে তার মুখে তুলে খাওয়াই দিচ্ছে, তাকে মুখে করে ঔষধ খাওয়াই দিচ্ছে। যেহেতু সে পাত্র থেকে খেতে পারবে না, অটো ড্রিঙ্কার থেকে পানি পান করতে পারবে না, এই জন্য খামারি নিজেই এটা পরিচর্যা করতেছে। তার গ্রোথ ঠিক আছে, সে সুস্থ আছে, তার অন্য কোনো সমস্যা নাই, শুধু ঠিকমতো চলাফেরা করতে পারে না। তো আপনাদের খামারে যদি এরকম একটা দুইটা দেখা যায় তাহলে অবশ্যই অবশ্যই এইভাবে নিতে পারেন। একদিন দুই দিন তিন দিন পরিচর্যা করতে করতে এটা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু আর কদিন পরেও এটা সেল উপযোগী হবে, সেক্ষেত্রে এটাকে আমরা আর এ করব না, বিক্রি মানে অন্য কোনো ব্যবস্থা নিব না, একে সুস্থ করার জন্য আমরা চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং বাংলাদেশের কৃষি অর্থনীতির সাথেই থাকুন।